জয় জয় শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দী হরি হরি বলমন। জয় জয় শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দী হরি হরি বলমন। জয় জয় শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দী হরি হরি বলমন হরি। ভাগবতের উৎপত্তি বিষয়ক প্রশ্ন। ভাগবত উৎপত্তি কি করে হলো, এই কথাটাই আজকে আমরা সবাই মিলে শ্রবণ করব। ভাগবতের উৎপত্তি বিষয়ক প্রশ্ন। হরিগুণ বর্ণনার হল সমাপনী, জিজ্ঞাসে শুনিক তবে সুতেরে তখন। ধন্য ধন্য তুমি সুত ঋষির সমাজে, সর্বশাস্ত্র সার তবে মানস বিরাজে। ওহ ওহ বাগী শ্রেষ্ঠ সুত জিজ্ঞাসি তোমায়, কহ ভাগবত কথা তুষিতে সবাই। যেমতি কহিল সুখ পরীক্ষিত স্থানে, যেমতে বুঝিলা তুমি আপন জ্ঞানে। কোন যুগে কোন স্থানে ভাগবত সার, কেন রচি দ্বৈপায়ন করেন প্রচার। সুতমণি জিজ্ঞাসা করলেন, হে ধন্য ধন্য তুমি ঋষির সমাজে। এই যে ভাগবত কথা, শুকদেবের কথা, শুকদেব মুনি যে আজন্ম বৈরাগ্য লীলাদর্শী শুকদেব গোস্বামী মহারাজ, তার আজন্ম বৈরাগ্য শিলা আজন্ম বৈরাগ্য লীলাদর্শী শুকদেব গোস্বামী মহারাজ, উনি ভাগবত কথা কাকে শ্রবণ করালেন? রাজা পরীক্ষিতকে। রাজা ধীরাজ পরীক্ষিত মহারাজ, উনাকে ভাগবত শ্রবণ করালেন। ভাগবতটা কে রচনা করলেন? কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, শুকদেবের পিতা। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস ভাগবত রচনা করেছেন। কারণটা কি? এবং সবার কাছে শুনি ভাগবত শ্রেষ্ঠ। আমাদের আঠারো শাস্ত্র চোদ্দ পুরাণের মধ্যে এই যে আঠারো শাস্ত্র চোদ্দ পুরাণ গ্রন্থ আদি আছে, তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে গীতা, তারপর হচ্ছে ভাগবত। এই ভাগবতটা শ্রেষ্ঠ কি করে হলো, এই কথাগুলো আপনি একটু ভালো করে বলুন। আর এই যে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের ছেলে শুকদেব মুনি, উনি কি করে এই জ্ঞান লাভ করলেন, এই কথাগুলাই জিজ্ঞাসা করলেন সুতমণি। তো এই কথাগুলাই এখন আমরা প্রশ্নের উত্তর আমরা পাব।
কেন রচি দ্বৈপায়ন করেন প্রচার, কোন জনে বেশে হন বুদ্ধিয়া, এ কোন জনে বেশে হন বুদ্ধি অপর আরোপণি করিলেন ভুবনে মঙ্গল কারণ। তার প্রশ্ন আছে মম শুন মহামুনি, শুকদেব মহাযোগী সর্বত্রই শুনি। ব্রহ্মদর্শী নাম তার নাহি ভেদ জ্ঞান, ঈশ্বর বিহনে তারে নাহি রহে প্রাণ। মায়ার মোহন তিনি অবলি আবরিত নন, মূর জ্ঞানহীন তারে করয়ে রটন। শুনেছি, কি শুনেছি আমরা? ভাগবতে কাকে পাই? ভাগবত যখনই আমরা প্রথম খুলতে যাই ভাগবতে কাকে পাই? রাজা পরীক্ষিত আর শুকদেব গোস্বামী, দুজনের কথোপকথন। হুম তাহলে শুকদেব গোস্বামী উনি হচ্ছেন বক্তা, আর রাজা পরীক্ষিত হচ্ছেন শ্রোতা। উনি কেন ভাগবত পাঠ শ্রবণে এসেছেন? কারণ উনি হচ্ছে সাত দিনের অভিশাপগ্রস্ত। এক মুনি তাকে অভিশাপ দিয়েছে যে আজকে থেকে সাত দিনের দিনে তোমার সর্পদংশনে মৃত্যু হবে। এখন এই কথা শুনে রাজা পরীক্ষিত কী করলেন? সম্পূর্ণ রাজ্য সংসার ছেড়ে দিয়ে চলে গেলেন কোথায়? ষাট হাজার মুনি ঋষির কাছে। ষাট হাজার মুনি ঋষির কাছে গিয়ে স্মরণ করলেন অনাদিরাদি গোবিন্দকে। অনাদিরাদি গোবিন্দ পাঠিয়ে দিলেন কাকে? আজন্ম বৈরাগ্য লীলাদর্শী শুকদেব গোস্বামী মহারাজকে। শুকদেব গোস্বামী মহারাজ এসে তাকে কৃষ্ণ কথা শ্রবণ করাচ্ছেন। কারণ আমাদের এই কলিহত জীবের একমাত্র সার হচ্ছে কি নাম? নামই হচ্ছে আমাদের একমাত্র সার, একমাত্র সম্বল। হরের নাম হরের নাম হরের নাম কেবলম কইল নাস্তব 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 গতি অন্যথা। হে কলিহত জীব, নাম বিনে গতি নেই, গতি নেই, গতি নেই। তাই রাজা পরীক্ষিত মনে মনে ভাবলেন, যদি আমি এই সংসারে থাকি, এই মায়া মোহের মধ্যে থাকি, তাহলে আমি মুক্তি পেতে পারবো না। আমাকে কি করতে হবে? এই সংসার ছেড়ে দিয়ে আমাকে বৈরাগ্য হয়ে আমাকে অন্য কোথাও যেতে হবে। তো কোথায় চলে আসলেন? সুরধনী গঙ্গা তীরে ষাট হাজার মুনি ঋষি ছিলেন, তার কাছে এসে জিজ্ঞাসা করছেন, হে মুনিবর, আমি সাত দিনের অভিশাপগ্রস্ত, আমি কি কর্ম করলে আমি অভিশাপ থেকে মুক্তি পেতে পারবো? তখন মুনি ঋষিরা নানান ধরনের নানান কথা বলছে, তার মনোনীত হচ্ছে না। কারণ কৃষ্ণ ভক্ত তো, কারণ কৃষ্ণ ভক্ত যারা হয় তাদের কৃষ্ণ কথা শ্রবণ ছাড়া তাদের কোনো কিছু ভালো লাগে না, পিপাসা মেটে না। তখন তিনি উনি স্মরণ করলেন কাকে? অনাদিরাদি গোবিন্দকে। গোবিন্দ স্মরণ করলেন কাকে? ভক্তের অধীন ভগবান। ভক্তের অধীন ভগবানকে যখন আমরা স্মরণ করি, ভগবান কিন্তু নীরবে থাকতে পারেন না। ভক্তের অধীন ভগবান। আচ্ছা বাবা, একটা কথা মাঝখানে, ভগবানের বাবা মাকে, বাবার নাম কি, মার নাম বলো তো?
এখন তো ইয়ে তো দেখা যায়।
কৃষ্ণের বাবা মা
কে?
বাবা মা তো দুইজন।
হুম, জন্মদাতা তো শ্রেষ্ঠ, কিন্তু নিজের মুখে কি বলেছেন অনাদিরাদি গোবিন্দ আমার? উনি নিজের মুখে কি বলেছেন? ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু। কি তাই তো? উনি তো কারো গর্ভে আবির্ভূত হন না, জন্ম নেন কি উনি? উনি আবির্ভূত হন। এই আমরা জন্মদিন পালন করলাম কিছুদিন আগে, আমার অনাদিরাদি গোবিন্দের জন্মদিন পালন করলাম। উনি কি জন্ম নেন? উনি জন্ম নেন না, উনি কি হন? আবির্ভূত হন। তো উনি কি বলছে? ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই রাইখাছে নাম বাঞ্ছা কল্পতরু, ভক্ত দিলে খাই, না দিলে না খাই। কি তাহলে ভক্তই আমরাই মাতা পিতা। এর মাতা পিতা যদি আমরা হই, আমরা যদি সন্তানকে আমরা খবর করি বা ওনাকে যদি ভক্তি ভরে প্রাণ ভরে তাকে ডাকতে পারি, সে অবশ্যই আমাদের সাড়া দেবে নাকি? তাই রাজা পরীক্ষিত যখনই অভিশাপগ্রস্ত হলেন, তখন ষাট হাজার মুনি ঋষির কাছে গিয়ে যখন জিজ্ঞাসা করলেন, ষাট হাজার মুনি ঋষিরা নানান ধরনের কথা বলছে, এটা করো, এটা করো, এটা করো, তাতে তার মনোনীত হচ্ছে না। হ্যাঁ, তখন কি করলেন উনি? স্মরণ করলেন কাকে? অনাদিরাদি গোবিন্দ, পরম দয়াল শ্রী গুরু অনাদিরাদি গোবিন্দ কে স্মরণ করলেন, হে প্রভু আপনি বিনে আমার এই মুক্তি পাওয়ার কোনো গতি নেই। তখন উনি কি করলেন? স্মরণ করলেন কাকে? শুকদেব গোস্বামীকে। শুকদেব গোস্বামীকে স্মরণ করলেন। শুকদেবকে বললেন, শুকদেব তুমি যেখানেই থাকো অতি সত্বর চলে আসো সুরধুনী গঙ্গার তীরে, এখানে এসে দেখো পরম একজন কৃষ্ণ ভক্ত বসে আছে কৃষ্ণ কথা আস্বাদন করার জন্য, তুমি তাকে এসে কৃষ্ণ কথা শ্রবণ করাও। তখন তিনি উনি এসে তাকে কৃষ্ণ কথা শ্রবণ করাচ্ছেন। তাই বলছে যে এই ভাগবত, এই ভাগবতে যখন আমরা বসতে যাব, তখন দেখুন বাবা সম্পূর্ণ কিছু জ্বালা যন্ত্রণা ছেড়ে দিয়ে একনিষ্ঠা ভক্তিতে আমাদের ভাগবতে বসতে হবে। যতক্ষণ আমরা একনিষ্ঠা ভক্তিতে ভাগবতে বসতে পারবো না, ততক্ষণ আমাদের ভাগবত ক্রিয়া করবে না। তাহলে ভাগবতে বৈরাগ্য ভাব, ভাগবতে বসতে গেলে বৈরাগ্য হতে হবে। যার জন্য বলছে ভাগবত মানে কি? ভাগবত অক্ষরটা হচ্ছে চারটা অক্ষর। তো চারটে অক্ষরে চারটা মানে আছে। চারটে মানে কি? ভা, ভতে জ্ঞান, না ভতে ভক্তি, সরি ভতে ভক্তি, ততে ভাগ গ, গতে জ্ঞান, ততে ত্যাগ, গতে বতে বৈরাগ্য।
ভক্তি
তাহলে ভক্তি, জ্ঞান, ত্যাগ, বৈরাগ্য, তো এই জিনিসগুলো যতক্ষণ আমাদের উপলব্ধি করতে না পারবো, এই জিনিসগুলো যতক্ষণ আমরা ওই জিনিসটা চারটাকে নিয়ে যতক্ষণ ভাগবতে বসতে না পারবো, ভাগবত আমাদের ক্রিয়া হবে না। তাহলে আজকে এই ভাব নিয়ে বসেছিলেন দেখেই উনি কি করলেন? সর্বপাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠে গমন করেছে কে? রাজা ধীরাজ পরীক্ষিত মহারাজ। হ্যাঁ, সর্প দংশন করেছে। কখন করেছে? যখন তার ভিতরে প্রাণ ছিল না। সর্পদংশন করেছে, মুনির বাক্য কোনোদিন মিথ্যা হবে না। সর্পদংশন করেছে ঠিকই, কিন্তু তার ভিতরে যখন প্রাণ ছিল না, উনি একনিষ্ঠভাবে উনি এই যে সাত দিন সাত রাত যে কৃষ্ণ কথা শ্রবণ করেছে, সবকিছু বাদ দিয়ে একনিষ্ঠা ভক্তিতে আহার নিদ্রা মলমূত্র ত্যাগ করা সম্পূর্ণ বিসর্জন দিয়ে সবকিছু ত্যাগ করে দিয়ে উনি একনিষ্ঠাভাবে যে বসেছিলেন, এই বসায় উনি যে কৃষ্ণ কথা শ্রবণ করেছে, কৃষ্ণ কথা শ্রবণ করতে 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 উনি যে নয়নবাড়ি ঝরেছে, নয়নবাড়ির জলে যে জায়গাটায় বসেছিল সম্পূর্ণ জায়গাটা কাদা হয়ে গেছে। ওর ভিতরে যত পাপরাশি ছিল কৃষ্ণ কথার মাধ্যমে সবকিছু পাপ বেরিয়ে গেছে। তাহলে আমাদের কৃষ্ণ কথা যখন আমরা শ্রবণ করব, কৃষ্ণ কথা শ্রবণ করতে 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 যখন আমাদের প্রেমের উদয় হয়, প্রেমের উদয় যখন হয় তখন আমাদের কি হয়, নয়নবাড়ি ধরে। নয়নবাড়ি।